এক মুসিবতে পড়ি সব সময়, এক জ্বালায় এই জ্বালার যেন আমার শেষই হচ্ছে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। যে বা যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন। কি এক মুসিবত যে আমি পড়ি সব সময় বলার বাইরে। যখন এই ভিডিও করতে যাই না, মানে প্রত্যেক দিনের কাজ যখন আমি ভিডিও করতে যাই, সবগুলা কাজ যখন ভিডিও করি তখন আর ফোনে স্পেস থাকে না। যেহেতু আমি প্রত্যেক দিনের রান্না প্রত্যেক দিনের ভিডিও করি, আর প্রত্যেক দিন যেহেতু অনেক রান্না করা হয় সে অনুযায়ী অনেক বেশি ভিডিও হয়ে যায় আর কি। যেহেতু দুই তিন দিনের ভিডিও আমার একসাথে জমা হয়ে যায়, আজকে কি করছি, যখন আমি এই ভিডিওটা এডিট করতে যাচ্ছি, এই ভিডিও মানে একটা তিন চার মিনিট কোনো রকম যদি ভিডিও এডিট করি তাহলে কোনো রকম আমি সেভ করতে পারি। যদি ছয় সাত সেকেন্ডের একটা বড় ভিডিও মেক করি না, আর কোনোভাবেই আমি সেভ করতে পারি না। ডিলিট করতে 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 মানে পুরো গ্যালারিও যদি আমি পরিষ্কার করে ফেলি না, তাও সেভ হয় না আর কি। এরকম করতে করতে গতকালকে একটা নয় মিনিটের ভিডিও আমার এডিট করা ভিডিও যে কোথায় গায়েব হয়ে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। আজকে এই ভিডিওটা এডিট করার আগে আমি কি করছি, যেহেতু সেভ করতে দেরি হয়ে যায়, মানে আপলোডেও সমস্যা হয়ে যায়, এটার জন্য আমি ভিডিও এডিটের আগেই আজকে যে ভিডিওগুলো দিব সেগুলো হচ্ছে এডিট করার আগে আমি ডিলিট করে দিছি অনেকগুলো ভিডিও। আমি মনে করছি যেগুলো আগে দিয়ে দিছি ওগুলাই ডিলিট করছি, কিন্তু এই ভিডিওটা এডিট করার সময় দেখতেছি কি ভিডিওটার কিছু কিছু অংশ আমি একেবারে ডিলিট করে দিছি, মানে পরে গিয়ে আর আমি খুঁজে পাচ্ছি না আর কি। প্রথমে রান্নার আগে আমি একটু এগুলো মানে গদ্দর একটু পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি। গৃহিণীদের এগুলো হচ্ছে নিত্যদিনের কাজ। প্রথমে একটু যে মাছগুলো ভাজা করবো এগুলো একটু হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখে দিলাম। এরপর হচ্ছে এই যে দেখেন সামুদ্রিক ছুরি মাছ, অনেক বেশি মজা হয় আসলে শীত, এগুলো হচ্ছে বিশেষ করে শীতকালে বেশি মজা হয়। কিন্তু যখন বাজারে পাইছে এইবারে না সবগুলো এরকম ছোটো মাছ মানে এরকম সবগুলা নিয়ে আসে। এই যে আমি সবজি কাটছি না, প্রথমে যখন আমি এডিট করতেছিলাম প্রথমে মানে সবজি কাটার ভিডিওগুলো ছিল, পরে যখন আমি অর্ধেক এডিটে ডিলিট করতে গেছি তখন দেখি সবগুলাই ডিলিট করে দিছি। মুসিবতে পড়ি সব সময়। আমি যদি সকালে তাড়াহুড়া করে মানে ভয়েস এডিট করে সব কিছু এডিট করে যখন সেভ করতে যাব না, তখন আর স্পেসেই থাকে না। জন্য কি হয় মানে ডিলিট করতে করতে আমি যে ভিডিওগুলো আপলোড করি না সেগুলোও কিন্তু আমি ডিলিট করে দিই অনেক সময়। এই এক মুসিবতে পড়ছি আর কি, জানি না কখন কি হয়, এত স্পেস আছে তাও কেন জানি না, মানে ভিডিও যখন আমি এডিট করে সেভ করতে যাই তখন থেকে অনেক বেশি স্পেস খুঁজে। আপনাদের হয় কিনা অবশ্যই একটু জানাবেন। আর আমি দুই একদিনের ভিডিও এডিট মানে ভিডিও করে রাখি, কারণ এটার জন্য যদি কখনো কোনো একদিন ভিডিও করতে না পারি বা শরীর ভালো লাগতেছে না, এরকম যাহাতে আমি দিয়ে দিতে পারি, আমার ভিডিও আপলোড দেওয়া যাতে কোনো সমস্যা না হয়, এটার জন্য আমি সবসময় দুই একদিনের ভিডিও সবসময় মানে ইনটেক রেখে দিই আর কি, যাতে কোনো সমস্যা না হয়। যেমন আজকে ইচ্ছে করে না, এটার জন্য আজকে অনেক ধরনের রান্না করছি, অনেক কাজ করছি, কিন্তু বিশ্বাস করেন একটা ভিডিও আমি করি নাই।
আমি আগের ভিডিওই দিচ্ছিলাম আর কি, কিছুই করার থাকে না। আসলে মাঝে মাঝে ইচ্ছে করে কি কোনো ভিডিওই না করি, কিন্তু কি করব, ফেসবুক মামা তো বুঝবে না উনি কি করতেছে সেটা খেয়াল করবে না। কিন্তু আমরা যদি একদিন কাজে গাফিলতি করি না, তখন দেখবেন কি হয়, আমাদের রিচ বলেন সব কিছু একদম ডাউন করে দিবে। আসলে এখন বর্তমানে ফেসবুকে যে অবস্থা চলতেছে না, কাজ করার মন মানসিকতা একেবারে নষ্ট হয়ে গেছে। কিন্তু কি করব, যদি কোনো না কোনো একদিন ঠিক হয় এই আশায় তো প্রতিনিয়ত কাজ করে যেতে হবে। আমাদের কাজের কোনো গাফিলতি থাকতে পারবে না, অসুস্থতাও থাকতে পারবে না। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।